আপনার আগের যে মিস্ত্রিটা আসিল হয়তো এরকম কাম জানতো না, খালি কথার বেলায় পক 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 করতে পারতো। আপনি কি লেগে যাওয়ার এতটা বেতন দিয়ে রাখছিলেন আল্লাহই জানে। ওস্তাদ আপনার লস হইতো না?
তুই কাম কর।
হ কাম তো করতে আছি আমি, বসে আছি নাকি?
ওস্তাদ কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ ভালো আছি, তুমি ভালো আছো?
ওস্তাদ কাকায় পাঠাইছিল আমার আপনার কাছে।
হ্যাঁ কাকাই পাড়াইছে বৌদাই কনকার।
এক মাস যেহেতু আছে হাতের সময়, কাম কাজ শুরু করে দাও। একবারে ঈদের সময় ছুটি পাইবা, ঠিক আছে?
যে আচ্ছা।
যাও কামে লেগে যাও।
আমার মতো ভালো একটা পোলা তুমি তোমার জীবনেও পাইবা না। তুমি কি জানো ঈদে তোমার জন্য আমি তিনটা ড্রেস কিনছি, তিন দিন তিনটা ড্রেস পরে আমার সাথে ঘুরবা, বুঝছো? তুমি কিন্তু কোনো চিন্তা করবা না, তোমার সাথে আমি আছি। তুমি খালি ঈদের দিন আমার লগে ঘুরবা আর আমার হাতটা ধরবা, ভালোবাসবা।
কিরে, এই গাড়িটার কাম এখনো শেষ হয় নাই? দেই সাইড দে।
ইরে উস্তাদ আয় পড়ছে, দেখলে চাকরি নকআউট। এই দে সর, আমার কাছে দে। উস্তাদ আমার আগে একটু কালি মেঘ খেলি।
কি ভাই কাম করতাছিলাম, আমার ঠেলা তো হরাই দিয়া কি করতাছে কিছুই বুঝতাছি না।
কি রোমান, ঠিক করছে এটা? ওকে হইছে?
হ ওস্তাদ এই মাত্রই শেষ করলাম, একলা তো এর লেগে লেট হইছে। এই জন্তুগুলো ধর।
এই তুমি কি করে জায়গায় দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখো, একটু হেল্প করা যায় না?
জি ওস্তাদ। না আমি
আর ওস্তাদ কারে কি কন, বোধার মতো খাড়ায় খাড়ায় খালি দেখতাছে, ধরা তো দূরে থাক, একটা কথা পর্যন্ত কয় না। কইতেই বোধাই লইছেন আপনি।
কি রে ভাই কাম করলাম আমি, ক্রেডিট নিতেছে ওই ওস্তাদের কাছে আমার পুরো কালার খাওয়াই দিল।
আচ্ছা সমস্যা নাই, গ্রামের তাইছে তো আস্তে ধীরে ঠিক হয়ে যাবো। এলাও, এটা তোমার বকশিস, এটা ইফতারের সময় কিছু কিনা খায়ও, আর ওর একটা পেঁয়াজু দিও।
ঠিক আছে ওস্তাদ। আচ্ছা আপনি যান।
সব কাম করি আমি, আর টাকা পয়সা লইতেছে রুম আনে, কিছুই বুঝলাম না। ভাই টাকা দেন।
টাকা তো চিনো ঠিকই, দোকান চিনো, তাহলে আবার টাকা ধরো কি লেগা? আবার চেয়েছি। যাই পাখিদার একটু কল দিই। হ্যাঁ পাখি, পাখি ওস্তাদ আইছিল তো এই জন্য কাইটা দিছি। এই তুই কি দেখাস, তুই কি দেখাস, কাম কর।
ভাই ইঞ্জিন হিট হয়ে যেত, এই কারণে বারবার বন্ধ হয়ে যেত বুঝছেন, এখন আর বন্ধ হইব না, ঠিক করে দিছি।
আচ্ছা, তুমি তো ভালোই কাজ জানো, তোমাকে আমি পাঁচশো টাকা বকশিস দিলাম।
ঠিক আছে ভাই।
সিদ্দিক ভাই, আপনার গাড়ি পুরোপুরি ওকে আছে?
সবকিছু ওকে তো?
হ্যাঁ, চালায় দেখতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, এই টাকাটা আপনার পোলাপানদেরকে বকশিস দিয়ে দেন।
না না, বকশিস লাগবে না, আমি দিব না পোলাপান, সমস্যা নাই।
আরে তাতে কি হয়েছে, আমি দিতে পারি না? ওরা তো আমাদেরই ছোট ভাই ব্রাদার। নেন রাখেন, পোলাপানকে দিয়ে দেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
রোমান, যে কারণে তোমাকে ডাকছিলাম, এক পার্টি এসে তোমাদের কিছু বোনাস দিয়ে গেছে, তোমাদের সবার পাঁচশো করে হয়ে যাবো। ধরো সবাই রে মিলাই দাও।
এক দুই তিন চার, ঠিক আছে ওস্তাদ, আমি দিয়েই সবাই বাক কইরা।
কিরে ভাই, টাকাগুলো দিল, এটি দিয়ে হ্যাঁ লই আড়া দিতেছে। হ্যাঁ কি এইটা আমার দিত না, নাকি একলাই খেয়াল আইব?
কিরে সমস্যা কি তোর? টাকা বোধাই আগে চালা কও, ছয় মাস কাম করো, তারপরে টাকার দিকে চাইও, ঠিক আছে? শোন এ রুবেল, এ উস্তাদে খুশি হইয়া পাঁচশো টাকা দিছে তোমারে। আরে তোকে সবাই রে পাঁচশো পাঁচশো করে টাকা দিছে, ল তুই ল, এই তোরটা ল। সবাই ভালো করে কাম করো।
একটা আমার।
তোর আবার কি, একটা দিন দিরা দুইটা আছে, এই দুইটা আমার।
মোশাররফ, বাড়িতে তাহলে যাওয়া হইতাছে না, এই যে এনে দশ হাজার টাকা আছে, এইটা তুমি বাড়ির কেউর কাছে পাঠায় দাও ঈদের খরচার লাইগা, ঠিক আছে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এলা পাঁচশো টাকা রাখ, ঈদে এটা তোর বকশিস, আর আমার লেগে দোয়া করিস, ঠিক আছে? যেন ভালো ভালো যাইতে পারি। তুই দেখা যাবি না?
না রে ভাই, কেমনে যামু? ওই যে নতুন একটা আইছে না বলদা, ওই বলদাটা এই জায়গায় থাকবো, এই কারণে উস্তাদ কইছে তুইও থাক, থাইকা একসাথে ঈদ কর। তাছাড়া ওর নাকি আত্মীয় স্বজন বাবা মা কেউই নাই, ওই কই যাইবো? এই কারণে এই জায়গায় থাকবো, একসাথে ঈদ করবো।
কি কস, ওর কেউ নাই? ইসি রে, পোলাটার সাথে কত খারাপ ব্যবহার করছি আমি। ঠিক আছে তুই থাক। কিরে তুই এমনি মন খারাপ করে বসে আছিস? সবাই ঈদে দেশে যায়, তুই ঈদে দেশে যাবি না?
না ওস্তাদ, আমি কই যাবো? আমার তো দেশে কিছু নাই, আর যাওয়ার মতন কেউ নাই। আমি এই গ্যারেজেই থাকবো, এই গ্যারেজেই আমি ঈদ করবো।
তোর কেউ নাই কে কইছে? তোরা আমি আছি না, আজকের থেকে আমি তোর ভাই। তুই আমার সাথে আমার বাড়িতে যাবি, আমার বাড়িতে আমার সাথে ঈদ করবি। মন খারাপ করিস না ভাই, চল।
আপনার আমার আশেপাশে এমন অনেক লোক আছে যাদের ঈদ করার মতো, বাড়িতে যাওয়ার মতো কোনো জায়গায় নেই। আমাদের প্রত্যেকের উচিত আমাদের আশেপাশের লোকগুলোর দিকে খেয়াল রাখা। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।